আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা শাখা ব্যবস্থাপক, অ্যাপ্লিকেশন ডেডলাইন 26 ডিসেম্বর। তো শাখা ব্যবস্থাপক পদে পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা তারা বিডি জবসের মাধ্যমে নিয়োগ প্রকাশ করছে, সেটাই নিয়ে আলোচনা করতেছি। আপনাদের টোটাল ভ্যাকেন্সি দিচ্ছে 40 জন। টোটাল ভ্যাকেন্সি দিচ্ছে 40 জন। এই দেখতেছেন টোটাল লোক নেবে 40 জন, বয়স 30 থেকে 45। এনিওয়ার বাংলাদেশ এন্ড আরও কিছু গাজীপুর, আরও কিছু জেলা আছে সেটা নিচে পাবো। ম্যাক্সিমাম স্যালারি 28,200 এত টাকা। পাবলিশ করছে আজকে 11 তারিখে। এক্সপিরিয়েন্স 2 বছর। তো সম্পূর্ণটাই আপনার আলোচনা করব। তাদের রেসপন্সিবিলিটি আছে হচ্ছে গিয়া bachelor degree, experience through বিচার should be. তো যারা এক্সপিরিয়েন্স তারা কিন্তু ইয়ে করতে পারবেন, আবেদন করতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে ব্যাংক এবং মাইক্রো ক্রেডিটে যারা চাকরি করেছেন, বয়সটা দেখলাম 30 থেকে 45। দেখেন এখানে তারা দিয়েছে পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত এবং মাইক্রো ক্রেডিট অথরিটি অর্থাৎ এমআরএ সনদপ্রাপ্ত 1 সাল থেকে তারা বিভিন্ন কার্যক্রমে কাজ করতেছে। ফিল্ড সুপারভাইজার বা মাইক্রো ক্রেডিট। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা ও দুটি উৎসব ভাতা, পিএফ ও অন্যান্য সুযোগ সুবিধা, ওয়ার্কপ্লেস ও ওয়ার্ক অফ অফিস, অর্থাৎ এটা অফিস না মাঠ লেভেলে কাজ করতে হবে। আর আপনাদের যে কাজ করতে হবে যে জায়গায় দেখেন সেটা হচ্ছে গিয়ে এনিওয়ার বাংলাদেশ, গাজীপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ। অ্যাপ্লিকেশন প্রসিডিউর, এই তাদের কেরিয়ারে গেলেও আপনারা ই পাবেন। এই তাদের কেরিয়ারেতে যে তারা এই কেরিয়ারে আপনারা যদি যান, এই যে PBUSBD.org.career, এখান থেকেও তারা আপনারা আবেদন করতে পারবেন। প্লাস তাদের যদি ইয়ে করেন আপনারা বিডি জবসের মাধ্যমে করতে পারবেন, এখানেও করতে পারবেন। এই যে যেমন তো পল্লীবন্ধু আদর্শ, তো পল্লীবন্ধু উন্নয়ন সংস্থা, হাউস নম্বর 60, রোড নম্বর 3, ব্লক নম্বর বি, নিকেতন, গুলশান 1, ঢাকা। ওয়েবসাইট, তাদের ওয়েবসাইটে যদি আমি যাই দেখি তাদের ওয়েবসাইটে কী আছে। চলেন আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু তাদের ওয়েবসাইটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমি তাদের ওয়েবসাইটে আছি এখন। 10 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা দিতে ইয়াতে যাই, বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করবো আরও পুরোপুরি। তো শাখা ব্যবস্থা পদটা দিলাম, বাকিটাও আপনারা এটাও পেয়ে যাবেন। এই ছিল তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা, দেখতে পাচ্ছেন আপনারা যারা। ও আরেকটা একটু যেটা আমরা দেখতে যাচ্ছিলাম যে সরকারি ওয়েবসাইটের মধ্যে, কিন্তু সরকারি ওয়েবসাইট এটা। আমরা যদি কেরিয়ারে যাই দেখি তাদের কেরিয়ারে কি দিয়েছে। এই যে regional manager, branch manager, senior field officer, field officer. Apply now click করলে আচ্ছা, এই যে আপনাকে এখানে ওই যে পূরণ করতে হবে আর কি। দেখেন এখানে সবই আছে, আপনারা একটু দেখে নেবেন, দেখেই করতে পারবেন। তো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকের। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।